আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে খুবই মজা করে কম তেলে বেগুন ভেজে দেখাবো। এই বেগুন ভাজি ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। বিকেলের চায়ের সাথেও খেতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 3টা বেগুন নিয়েছি। এখন আমি একটা করে বোর্ডের উপরে নিয়ে আমি ডাঁটা আর বোটা কেটে ফেলে দিচ্ছি। তারপরে এইরকম করে চাকা চাকা করে কেটে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আটা নিলেও হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া 1 চামচ আর চাট মশলা নিয়েছি 1 চামচ। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি একটা করে বেগুনের পিস এই ময়দার মধ্যে কোট করে নেব। এইরকম করে এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। এই ময়দাতে কোট করার কারণে সামান্য তেলেই ভাজা হয়ে যাবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে বেগুনের পিস একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না। তারপরে এক পাশ হয়ে গেলে অপর পাশে উল্টে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিট। একদম লো আঁচে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। হয়ে গেছে। যখন এরকম সুন্দর কালার হবে আর মুচমুচে হবে উপরে, তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো এরকম করে ভেজে তুলে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল সামান্য পরিমাণে তেল দিয়ে বেগুন ভাজা। এইরকম করে বেগুন ভাজবেন, দেখবেন একদম কম তেলে ভাজা হয়ে যাবে। আর ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে, খুবই মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।